সামান্য ভগ্নাংশের যোগ হোক বা বিয়োগ হোক, উভয় ক্ষেত্রে নিয়ম কিন্তু একই। শুধুমাত্র যোগের ক্ষেত্রে ভগ্নাংশের লবের সংখ্যাগুলো যোগ করতে হয় আর বিয়োগের ক্ষেত্রে ভগ্নাংশের লবের সংখ্যাগুলো বিয়োগ করতে হয়। তবে যদি অঙ্কটা মিশ্র ভগ্নাংশ দিয়ে শুরু হয় তাহলে প্রথমে আগে সেই মিশ্র ভগ্নাংশকে ভেঙে অপ্রকৃত ভগ্নাংশ করে নিতে হয়, তারপর আমরা অঙ্ক শুরু করতে পারি। আমরা এখন কিভাবে সামান্য ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হয় তা শিখব। দেখো, আমি এখানে চারটে অঙ্ক টুকেছি, আমরা এই অঙ্কগুলো পরপর করব। আশা করি এই চারটে অঙ্ক তোমরা যদি ভালো করে বুঝে নাও তাহলে তোমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ওকে, দেখো প্রথম অঙ্ক আমরা আগে টুকে নিই। একটা 2.4 7 যোগ 4.3 4। প্রথমে আমরা দেখছি দুটো ভগ্নাংশই মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে মিশ্র ভগ্নাংশ মানেই তাকে ভেঙে আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। তাহলে কি করে মিশ্র ভগ্নাংশকে ভাঙতে হয় আমরা জানি, আমি তবু তোমাদেরকে একটু মনে করিয়ে দেওয়ার জন্য পাশে করে দেখিয়ে দিচ্ছি। অঙ্কে তোমাদেরকে এটা করে দেখাতে হবে না, আমি তোমাদের জাস্ট করে দেখাচ্ছি একটা। 2.4 7, তাহলে 2.4 7 মানে আমরা কি করব না ভগ্নাংশের হরে যা আছে হরে সেই সংখ্যাটাই বসাবো, লবে কি করব না এই হরের সংখ্যার সঙ্গে পূর্ণ সংখ্যাটা গুণ করব, করে লবটাকে যোগ করব, মানে 2 গুণিতক 7 যোগ 4 করে লবে বসাবো, মানে এর সঙ্গে এর গুণ করে যোগ করে লবে বসাবো। তাহলে 7 2 14 যোগ 4 বাই 7 সমান 14 আর 4 18 বাই 7। তাহলে 2.4 7কে ভাঙলে পেলাম 18 বাই 7। কী করে পেলাম বোঝা গেল যে এর সঙ্গে এর গুণ করে যোগ করে লবে বসাবো আর হরে যা আছে তাই বসে যাবে, তাই তো? তাহলে আমরা বসিয়ে দিই 18-র 7, ওকে, যোগ এটাকে ভাঙলে ওই একইভাবে ভাঙবো, ভাঙলে কত হবে 4 4 16 আর 3 19-এর 4, ওকে। এরপর আমরা মিশ্র ভগ্নাংশ থাকলে আগে আমরা ডাইরেক্ট মিশ্র ভগ্নাংশকে আমরা যোগ করতে পারবো না, প্রথমে আমাদেরকে ভেঙে নিয়ে এই অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে যে হরের লসাগু করতে হবে। হরের যতগুলো ভগ্নাংশ থাকবে, দেখো আমরা এখানে দুটো ভগ্নাংশের যোগ করছি, দুটোর জায়গায় তিনটে থাক, চারটে থাক, পাঁচটা থাক, 500 থাক, নিয়ম একই। ওকে, প্রথমে কি করতে হবে হরের লসাগু, হরে কত আছে 7 আর 4, তাহলে 7 ও 4-এর লসাগু তোমরা করে দেখাতে পারো বা লিখতে পারো 7 ও 4-এর লসাগু বলে লিখতে পারো, সমান 7 আর 4 লসাগু 28। ওকে, হলো। এই লসাগুটাকে প্রথমে আমরা হরে বসিয়ে দেব। তাহলে কি করলাম, এদের হরের লসাগু করে হরে বসালাম। এবার কি করব, দেখো এই লসাগুকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, করে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটার সঙ্গে লব গুণ করব। ঠিক আছে, দেখো তাহলে হরে থাকা সংখ্যাটা দিয়ে লসাগুটাকে ভাগ করব। আমি কি বললাম ভালো করে খেয়াল করো, লসাগুটাকে হরের সংখ্যা দিয়ে ভাগ করে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটার সঙ্গে লব গুণ মানে গুণিতক 18। প্রত্যেকটা ভগ্নাংশের সঙ্গে এই ট্রিটমেন্টটাই হবে, আর কিছু নয়। লসাগুকে হর দিয়ে ভাগ, ভাগ করে লব গুণ হলো। তারপর মাঝখানে কি চিহ্ন আছে, যোগ বসিয়ে দিই। আবার ওই একই কাজ, এটাকে এটা দিয়ে ভাগ, ভাগ করে গুণ, তাহলে 28 ভাজিতক 4 গুণিতক 19, এটাই করবো আর কিচ্ছু নয়। ওকে, এবারে দেখো কত হয়, তাহলে 28কে 7 দিয়ে ভাগ করলে 4 গুণিতক 18 যোগ 28কে 4 দিয়ে ভাগ করলে 7 গুণিতক 19, বোঝা গেল? 28 নিচে আছে, বসিয়ে দাও। তারপর গুণ করে বসাও, 4 18 72 যোগ 7 19 133। ওকে, নিচে 28। এবারে যোগ করো, 2 3 5, 7 3 10, 1 1 2, 205 বাই 28। এতটা পর্যন্ত বোঝা গেছে। এবার কি দেখো, ওপরে বড় নিচে ছোট, মানে এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে। তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশ থাকলে আমরা তাকে কি করব না, ভাগ করে মিশ্র ভগ্নাংশ করে দেব। আর যদি প্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে প্রকৃত ভগ্নাংশই রেখে দেব। আর যে কোনো ভগ্নাংশ যদি লব আর হরকে কাটাকাটি করা যায়, মানে লঘিষ্ঠ করা যায়, অবশ্যই করব। ঠিক আছে, এটা কাটাকাটি করা যাবে না, তাহলে আমরা ভাগ করে নেব, করে যে ভাগফলটা পাবো এখানে বসাবো। তাহলে 205 বাই 28 আমরা রাফেতে ভাগ করে নেব, পাশেই করে দেখাবো। ওকে, 205 28, তাহলে 7 7 8 56, 7 2 14 5 19, ধরো 7 দিয়ে 7 8 56 আর 7 2 14 আর 5 19, 196। তাহলে মানে 6 10 15, 9 10 15, 1 10 0, তাহলে কত হলো 7। তাহলে যেটা ভাগফল হবে সেটা পূর্ণ হয় আমরা জানি, আর যেটা ভাগশেষ হবে সেটা লবে গিয়ে বসবে, আর যেটা ভাজক সেটা হরে বসাবো, তাই তো হয়? ওকে, তাহলে আমরা এরকমভাবে এখানে লিখে বুঝিয়ে যেতে পারি 7 পূর্ণ 9-এর 28, ঠিক আছে? তাহলে সেটা এখানে টুকে দেবো, বোঝা গেল? ভাগটা কিন্তু আমরা করে দেখাবো, এটা তুমি এখানে নাও লিখতে পারো, শুধু জাস্ট ভাগটা করে দেখিয়ে এখানে লিখে দাও। ওকে, এটাই হয়ে গেল উত্তর। তাহলে কিভাবে করলে বোঝা গেল? এইভাবেই আমরা করব। যোগ বিয়োগ সব একই নিয়ম, শুধু বিয়োগের ক্ষেত্রে তখন এখানে বিয়োগ চিহ্ন দেওয়া থাকবে, আমরা এই চিহ্নগুলো সব বিয়োগ চিহ্ন করব এবং শেষে এটা লবের সংখ্যাগুলো বিয়োগ করব, আর কিছু নয়। বোঝা গেল? তাহলে এবার বিয়োগ করলেই বোঝা যাবে কিভাবে করব। আমরা নিশ্চয়ই বুঝে গেছি। এবার বিয়েরটা মানে আমরা করব বিয়োগ 7 পূর্ণ 8-এর 9 বি 7 পূর্ণ 8-এর 9 বিয়োগ 5 পূর্ণ 1-এর 6। তাহলে প্রথম কি কাজ, ভেঙে নেব। আমি তোমাদের ভাঙতে হবে কী করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো তোমরা এই যে অঙ্কটা প্রথমে একদম প্রত্যেকটা এই স্টেপগুলো করবে, যখন খুব ভালো করে শিখে যাবে তখন তোমরা এই স্টেপটা মনে মনে করতে পারো, এই দুটো স্টেপ মনে মনে করে এইখানে চলে আসতে পারো। ধরো 28কে 7 দিয়ে ভাগ করলে মনে মনে, তাহলে 4 7 28, 4, 4কে 18 দিয়ে গুণ করলে 4 18 72, মানে এখানে। অর্থাৎ এই দুটো স্টেপকে তোমরা টপকে যেতে পারো। তবে আগে প্রথমে খুব ভালো করে শিখে যাওয়ার জন্য এই দুটো স্টেপ প্রথমে কিন্তু প্র্যাকটিস করতেই হবে, ঠিক আছে? যখন খুব ভালো করে শিখে যাবে তখন তোমরা এই স্টেপের পর এইটা করতে পারো, ঠিক আছে? এই দুটোকে জাম্প করে চলে যেতে পারো যদি খুব ভালো করে শিখে যাও। ওকে, তাহলে আমরা এবার এই অঙ্কটায় যাই। তাহলে আমরা টুকে নিয়েছি 7 9 63, ভেঙে নিয়ে আগে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ 7 9 63, 63 আর 8 3 8 11, মানে 71 বাই 9 মাইনাস 5 6 30 একে 31-এর 6, যেমন করে এখানে ভেঙেছি ওই ভেঙে ফেললাম। এবারে আমরা আর ওই দুটো স্টেপ করব না, মুখে মুখে করে ফেলছি। দেখো 9 আর 6 লসাগু করবে, পাশে লিখে দেবে বা করে দেখাবে, 9 আর 6 লসাগু যেমন করে করো, ঠিক আছে? তা আমি আর করে দেখাচ্ছি না, আমি বলে দিচ্ছি কত হচ্ছে। তাহলে তোমার হচ্ছে 3 তিরিকে 9, 3 আর 2 মানে 9 দুগুণে 18, 18 9 আর 6 লসাগু। এবারে কাজ কি আমার, একে এটা দিয়ে ভাগ, তাহলে 18কে 9 দিয়ে ভাগ করলে 2, সেই 2 দিয়ে 71কে গুণ। ওকে, তাহলে 71 দুগুণে 2 1 2, 7 2 14, 142। ওকে, আমি বলছিলাম এই যে মুখে মুখে করে নিতে পারো, আমরা একদম এই স্টেপের পর এই স্টেপে চলে এলাম। ওকে, কীভাবে করলাম? একদম যোগ বিয়োগ একই নিয়ম, কোনো কিছু ব্যাপার নেই, আলাদা শুধু এই যে যখন চিহ্নটা বিয়োগ আছে আমি এখানে বিয়োগ চিহ্ন দেব এবং তারপর এই ওপরের সংখ্যা দুটোকে বিয়োগ করব। ওকে, তাহলে 18কে এবার 6 দিয়ে ভাগ, 6 দিয়ে ভাগ করলে 3, 3কে 31 দিয়ে গুণ, লবের সঙ্গে গুণ, 3 31 93 বসিয়ে দিলাম, ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম যোগ একই, যোগের সঙ্গে একই, শুধু এবারে দেখো এই দুটো সংখ্যা মাঝে তো বিয়োগ চিহ্ন আছে, অবভিয়াসলি তাহলে বিয়োগই হবে, তাহলে বিয়োগ করবে। 3 তে কত 12, 9 3 12, হাতে 1, 10 4 14, 49-এর 18, ঠিক আছে। ওকে, তাহলে 49-এ 18, ওই যে বললাম কাটাকাটি গেলে কাটাকাটি করবে, নাহলে ওপরে বড় নিচে ছোটো আছে মানে ভাগ করতে হবে, তাহলে ভাগ করে দেখিয়ে দেবে। তুমি এখানে পাশে ভাগ করবে, আমি এখানে মুখে মুখে করে দেখাচ্ছি, কিন্তু ভাগ করে তোমরা দেখিয়ে দিতে পারো, ঠিক আছে। তাহলে 18 দুগুণে 36, ঠিক আছে, 18 দুগুণে 36, আর 6 তো কত 9, 3, 3 দুগুণে 4 1, 2 পূর্ণ 13 18, ঠিক আছে। বোঝা গেল? কাটাকাটি গেলে কাটাকাটি করবে, নাহলে এখানে উত্তর। ওকে, তাহলে এইভাবে আমরা বিয়োগ আর যোগ দেখলাম একই নিয়ম, অ্যান্সার লিখে দিলাম। তাহলে বিয়োগ যোগে কোনো তফাৎ দেখলে কি কিচ্ছু তফাৎ নেই। ওকে, এরপর একটা অঙ্ক করব। এতক্ষণ দেখো দুটো ভগ্নাংশের যোগ করলাম, দুটো ভগ্নাংশের বিয়োগ করলাম, এবারে একটা পূর্ণ সংখ্যা থেকে একটা ভগ্নাংশ বিয়োগ করব। সি দেখো টুকি 8 বিয়োগ 1 পূর্ণ 7-এর 12, আমরা অঙ্কটা টুকে নিলাম। এবারে দেখো 8 বিয়োগ, আবার এটা দেখো যদি ভগ্নাংশ দেখো এই রকম জায়গা থেকে অঙ্ক তোমাকে দেয় তাহলে তোমার ভাঙতে হচ্ছে না, ডাইরেক্ট এখান থেকে করবে। কিন্তু যখন মিশ্র ভগ্নাংশ দিয়ে দেবে তখন তোমাকে আগে ভেঙে এটা আসতে হবে। ওকে, এবার ধরো এখানে এই পূর্ণ সংখ্যা দিয়েছে তো ভাঙার কোনো ব্যাপার নেই, কিন্তু এটাকে ভাঙা যাবে, তাহলে এটাকে ভেঙে নিই। 12 একে 12-র সাথে 19-এর 12 হলো। এবারে নিয়ম একই, পূর্ণ থাক ভগ্নাংশ থাক নিয়ম একই, মানে হরের লসাগু করবো। এবার দেখো 8-এর হরে কে আছে, যে কোনো পূর্ণ সংখ্যার হরে কিছু নেই মানে 1 আছে, জানবে একটা অদৃশ্য 1 আছে, বোঝা গেল? 1 আছে, 1 তোমাকে লিখতে হবে না, কিন্তু জেনে রাখো যে কোনো পূর্ণ সংখ্যা তার নিচে কিছু নেই মানে অবশ্যই 1 আছে, ঠিক আছে, তবেই সে পূর্ণ। তাহলে 1 আছে, তাহলে এই 1 আর 12 লসাগু করলে কত হয় 12, ঠিক আছে। 12কে এই লসাগু হর দিয়ে ভাগ, তাহলে 1 দিয়ে ভাগ করলে কত হয় 12ই হয়, তাহলে সেই 12-র সঙ্গে 8 গুণ করলে কত হয় 8 12 96 হয়। অর্থাৎ আমরা কি করছিলাম এতক্ষণ, হর দিয়ে লসাগুটাকে ভাগ করছি, করে সেই ভাগফলকে লব দিয়ে গুণ করছি, তাই তো, সেটাই করলাম এখানে। ওকে, এবারে দেখো আমি এখানে একটা মুছে দিচ্ছি। এবারে যখন দেখবে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়েছে, ঠিক আছে, তোমরা ডাইরেক্ট লসাগুর সঙ্গে সেটাকে গুণ করে দেবে, গুণ করে এখানে বসিয়ে দেবে। যদি পূর্ণ সংখ্যা দেয় তখন লসাগুর সঙ্গে ডাইরেক্ট এটাকে গুণ করবে, সরাসরি গুণ করে দেবে, ঠিক আছে, করে এখানে বসিয়ে দেবে, একই উত্তর হবে, ঠিক আছে, বোঝা গেল? কারণ এর নিচে তো 1 আছে, 1 দিয়ে ভাগ করলে তো এটাই হবে, সুতরাং তারপর গুণ করলে তো এটার সঙ্গে ডাইরেক্ট গুণ হচ্ছে, তাই তো, তাহলে ডাইরেক্ট গুণ করে বসিয়ে দিতে পারো। ওকে, পরেরটা দেখি, 12কে 12 দিয়ে ভাগ 1, 1কে 19 দিয়ে গুণ করলে 19 একে 19, বোঝা গেল। এবার 96 বিয়োগ 19, 9 তো কত 16, 9 সাথে 16, হাতে 1 কে 2, 2তে কত 9, 7 দেওয়া 9, 77-এর 12, তাই তো? ভাগ করবে, ভাগ করে দেখবে একদম 77-এর 12 ভাগ করলে 6 12 72, 5-এ 77, তাই তো? তাহলে আমরা ভাগ করে দেখিয়ে দিলাম, দিয়ে তাহলে কী হবে, আমি বলেছি ভাগফলটা পূর্ণ হবে, হরে যে যেটা দিয়ে ভাগ করছো ভাজক সেটা হরে বসবে, মানে এখানে যেটা হরে ছিল সেটা হরেই বসবে, আর ভাগশেষটা লবে গিয়ে বসবে, মানে হলো কত 6 পূর্ণ 5-এর 12, এটাই উত্তর। ওকে, এরপর আমরা একটা অঙ্ক করব যেখানে যোগ বিয়োগ দুটোই আছে, ঠিক আছে, একদম সরলের মতো, আমরা আলাদা করে টুকছি না, এখানেই টুকছি। দেখো আমি দেখালাম কি এতক্ষণ যে যোগ বা বিয়োগ যাই করো নিয়ম একই, শুধু যোগের ক্ষেত্রে লবের সংখ্যা দুটো যোগ হবে, বিয়োগের ক্ষেত্রে লবের সংখ্যা দুটো বিয়োগ হবে, এই তফাৎ, তাই তো? তাহলে এখানেও আমার কোনো সমস্যা হবে না নিশ্চয়ই। দেখো এবার আগে ভেঙে নিই এটা, 4 7 28 একে 29-এর 7 যোগ 5 2 10 আর 2 12-র 5 বিয়োগ 5, পুরো যে নিয়মে করে এসছো সেই নিয়মে। তারপর হরের লসাগু 7 আর 5-এর লসাগু, এখানে 1 আছে, কিছু নেই, মানে এটা পূর্ণ সংখ্যা ওই 8-এর মতো, তার নিচে 1 আছে, তাহলে শুধু 7 5-এর লসাগু ভাবলেই হবে। তাহলে 5 7-এর লসাগু হচ্ছে 35, ঠিক আছে। 35কে কি করব, এই দিয়ে ভাগ করে ওপর দিয়ে গুণ, তাহলে 7 দিয়ে ভাগ করলে 5 7 35, 5, 5 দিয়ে 29কে গুণ করলে হয় 5 9 45, 5 2 10 আর 4 14। ওকে, যোগ 35কে 5 দিয়ে ভাগ করো 7, সেই 7কে 12 দিয়ে গুণ করো 7 12 84, বিয়োগ, বিয়োগ চিহ্ন আছে, চিহ্ন মাঝের চিহ্নগুলো এখানে বসাচ্ছি। 35কে আমি কি বলেছি, যদি নিচে কিছু না থাকে মানে 1 থাকে, কিছু না থাকে মানে 1 আছে, তখন ডাইরেক্ট গুণ করতে বলেছি, গুণ করে বসাবে একই হবে, 5 5 25 আর 5 3 15 2 17, 175, আমরা ডাইরেক্ট গুণ করে বসালাম, তাতেও হবে বলেছি। এবারে দেখো নিচে 35 বসিয়ে দাও, ওপরে দেখো এদের দুজনের মধ্যে যোগ করব, তারপর এটা বিয়োগ করব, তাহলে 4 5 9 আগে যোগ করে নিই, 8 4 12, 1 1 2, 229 বিয়োগ 175 হলো। এবার এটাকে বিয়োগ করে দিই, 5 কত 9 4, 7 কত 12 5, তাহলে 54, নিচে 35, আবার ওপরে বড় হয়ে গেছে নিচে ছোট, ভাগ করব, তাহলে 54কে 35 দিয়ে ভাগ করে দাও, 35 একে 35, 5 5 14, 9 10 14, হাতে 1, 19, তাহলে কত হলো? ভাগফলটা পূর্ণ, হরে যা আছে তাই বসবে, আর ভাগশেষটা লব, মানে 1 পূর্ণ 19-এর 35।